সোনালি ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। মায়াবী নয়নে তাকিয়ে আছো শুধু, কেন তুমি কথা বলো না? তোমার নীরবতা হৃদয়ে আমার ভালো লাগে না, ভালো লাগে না। সোনালি ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। মায়াবী নয়নে তাকিয়ে আছো শুধু, কেন তুমি কথা বলো না? তোমার নীরবতা হৃদয়ে আমার ভালো লাগে না, ভালো লাগে না। সোনালি ফ্রেমে তোমার ছবি বাঁধা। পুরনো স্মৃতির ভিড়ে আজও একা রাত কাটে, কেউ জানে না। অশ্রুতে দুটি চোখ যায় ভরে যায়, কিছুতেই ঘুম আসে না। বিরহী জীবনে আর একা থাকা প্রাণে সহে না, প্রাণে সহে না। সোনালি ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। মায়াবী নয়নে তাকিয়ে আছো শুধু, কেন তুমি কথা বলো না? তোমার নীরবতা হৃদয়ে আমার ভালো লাগে না, ভালো লাগে না। সোনালি ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। নীরবে সরে গেলে আমারই জীবন থেকে, ফিরে এলে না। সুখেরই আশায় যে জ্বেলেছ প্রদীপ, নিভিয়ে কেন গেলে না? মোমেরই মতো শুধু পুড়ে কি যাব, বলে যাও না, বলে যাও না। সোনালি ফ্রেমে তোমার ছবি বাধা, যত দেখি মন ভরে না। মায়াবী নয়নে তাকিয়ে আছো শুধু, কেন তুমি কথা বলো না? তোমার নীরবতা হৃদয়ে আমার ভালো লাগে না, ভালো লাগে না। সোনালী ফ্রেমে তোমার ছবি বাধা।